ভিডিও এডিটিং করতে চান যারা এমবি টাকা অ্যাপ ছাড়া ফ্রিতে, স্পেশালি ভিডিওটা তাদের জন্য। প্রথমে আমার ফোনের স্ক্রিন লক্ষ্য করবেন, ভিএন অ্যাপে চলে যাবেন, প্লাস আইকনে চাপ দিবেন, নিউ প্রজেক্টে চাপ দিবেন, সেভে চাপ দিবেন, তারপর নিচের দিকে স্কিপ করে চলে যাবেন। যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন, আমি ভিডিও সিলেক্ট করছি, নেক্সটে চাপ দিবেন, ভলিউমে চাপ দিব, আমার ভলিউম একশো আছে, আমি দেড়শো করে নিব।
বউ শাশুড়ি
অডিওতে চাপ দিব, মিউজিকে চাপ দিব, মাই মিউজিকে চাপ দিব, এক্সট্রা ফ্রম ভিডিওতে চাপ দিব, নিচের দিকে স্ক্রিন করে চলে যাব। যে কোনো একটা মিউজিক আপনি সিলেক্ট করবেন, আমি মিউজিক সিলেক্ট করে নিয়েছি। ভলিউমে চাপ দিব, এখানে একশো করা আছে, আমি তিরিশ করে নিব,
বউ শাশুড়ি
সিলেক্ট করে নেবেন। আবার অডিওতে চাপ দিয়ে মিউজিকে চাপ দিব, মাও মিউজিকে আবার চাপ দিব, এক্সট্রিম ফ্রম ভিডিওতে আবার চাপ দিব, আবার একই মিউজিক আবার ব্যবহার করব, সিলেক্ট করে নিয়েছি। ভলিউমে চাপ দিয়ে আবার তিরিশ করে নিব। আমার ভিডিও বিশ সেকেন্ডের, যার যার কারণে আমাকে চারবার নিতে হবে।
বউ শাশুড়ি হবে
অডিওতে চাপ দিছি, মিউজিকে চাপ দিলাম, আবার মাই মিউজিকে চাপ দিলাম, এক্সট্রিম ফ্রম ভিডিওতে চাপ দিছি, মিউজিক আমি নিলাম সিলেক্ট করে,
বউ শাশুড়ি দুজনে হলো একই বাড়ির অতিথি।
পুরোটা আমি দেখে দিচ্ছি।
শাশুড়ি বুড়ো হয়ে গেছে, সংসারে সব গুছিয়ে ফেলেছে, ভুলে গেছে পুরোনো দিনের স্মৃতি। বউকালের শাশুড়ির কারণে অনেক সংসারে বারো মাসই ঝগড়া লেগে থাকে।
এবার আপনি বাকি অংশটা কাটার জন্য দেখে দিব। এবার আমি বাকি অংশটা ডিলিট করে দিব। এবার আমি লোগোটা ডিলিট করে দিব, তারপর ভিডিওটা ডাউনলোড করে দিব। এক্সপোর্টে চাপ দিব, আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে, ডনে চাপ দিব। পরবর্তীতে আপনারা কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে।